মনে রাখবেন দরজা এমন একটা নিয়ামত যেটার ফল আসবেই এটা আপনার চাচা জেডা কাকা মামা যতই যারাই অত্যাচার করুক না কেন শুধু তাকায় থাকবেন রবের রহমতের দিকে বিশ্বাস করেন ভাই আপনার জন্য পৃথিবীর সবাই যদি দরজা বন্ধ করে দেয় একশোটা দরজা যদি বন্ধ হয় রাস্তা বন্ধ হয় লিখে রাখেন হাজারটা দরজা রাস্তা আপনার আল্লাহ আপনার জন্য খুলে দিবেই দিবেই দিবে আমি আপনার এলাকা সম্পর্কে তেমন ভালো জানি না সবাইকে আমি চিনি না তবে আমি বলছি আপনারা একটু মিলাই দেখেন এই এলাকায় এমনও কিছু বর্তমানে দনওয়ালা মানুষ আছে যারা একসময় বাতের বাতও পায় না এই এলাকায় এমনও কিছু মানুষ আছে যাদের আন্ডারে শত শত মানুষ চাকরি করে কিন্তু এক সময় উনি নিজে চাকরি করছে বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকার বেতনে আর একটু আওয়াজ দিয়ে বলেন আসে আরও জোরে বলেন আছে। এই এলাকায় এমন অনেক মানুষ আছে যারা টাকায় যারা টাকায় অনেকে পড়ালেখা করে কিন্তু সে নিজে জীবনে পড়ালেখা করার তেমন কোন সুযোগ আছে না আছে না আল্লাহ কাউকে মারুম করে না সবাইকে দেয় কিন্তু দেওয়ার একটা সময় ওই সময় সময় যেটা ওই সময় যেটা সেটা আসা পর্যন্ত অপেক্ষা করার নাম হচ্ছে দৈর্য এবার কোরআন কি বলছেন দেখেন ইন্না আল্লাহ মাআসওয়াবিল বান্দা জেনে রেখো মনে রেখো আমি সবরকারীর সাথেই আছি সেজন্য যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে তারা আপনাদের উপকার করছে এক নাম্বার উপকার আপনাদের গুনাহ माफ করে দিচ্ছে সুবহানাল্লাহ আমি শুনি নাই তো যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে তারা আপনাদের গুনাহ माफ করে দিচ্ছে দ্বিতীয় নম্বর যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে তারা আপনাদেরকে হাশরের আজাব থেকে বাঁচায় দিচ্ছে তৃতীয় নম্বর যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে তারা আপনাদেরকে সওয়াব দিয়ে আপনাদের গুনাহগুলো নিজের কাঁধে নিয়ে নিচ্ছে চতুর্থ নম্বর যারা আপনাদের কাছে কষ্ট দিচ্ছে তারা আপনাদের জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দিচ্ছে আচ্ছা সত্যি করে একটা কথা বলেন এখানে যদি আল্লাহ পাক যদি কাউকে বলে তোর সারা জীবনের সমস্ত সম্পত্তি আমার নামে দান করে দে আমি জান্নাত একটা গর তুলে দিব দান করবে কি করবে না সবাই বলবে যে এখন লেখা নেন একক্ষণ দেন সিস্টেমটা আল্লাহ এখানে করে এখানে অনেকের বাচ্চা মারা গেছে আছে না হাসরে যাওয়ার পরে বাবাও আটকায় গেল গুনার কারণে মাও আটকায় গেল গুনার কারণে জান্নাত পাওয়ার কোনো সুযোগ এবার তাদেরকে তারা জাহান নামে নিয়ে যাচ্ছে হঠাৎ করে একজন ফেরস্তা এসে বলে দাঁড়াও তাদেরকে দাঁড় করাও তাদের হিসাব পাল্টাই গিয়েছে তাদের রাই চেঞ্জ হয়েছে বলে যে কেমন চেঞ্জ বলে যে তাদেরকে জাহান নামে নয় জান্নাতের রাস্তাটা একটু দেখায় দাও জান্নাতের রাস্তা দেখাই দাও সুবাহানালা একটু জোরে বলি না জান্নাতের রাস্তা দেখাই দাও এবার গুনাগার বাবা গুনাগার মা দুইজনে বাবতে থাকে কিরে জান্নাত পাওয়া তো দূরের কথা জান্নাতের গ্র্যান্ড পাওয়ার অতো যোগ্যতা আমাদের কাছে নাই গুনাই গুনা করছি আবার জান্নাত পেলাম কি যাবে আল্লাহ তো কোনো হ্যাকমত তো নিশ্চয় আছে এবার জান্নাতের দরজায় দাঁড়ায় দেখে ছোট্ট একটা বাচ্চা দাঁড়ায় আছে এবার সে জিজ্ঞেস করে বলে যে তুমি কে বলে যে বাবা আমারে চিনো নাই আমাকে চিনো নাই সুবহান আল্লাহ আওয়াজ আসতেছে না আমাকে চিনো নাই বাবা মা বলে যে না আমি তো তোমাকে চিনছি না তুমি কে বলে যে আমি তোমার সেই সন্তান যে কোলে থাকা অবস্থায় আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে এসেছিল তোমাদেরকে কিছুটা কষ্ট দিয়েছিল আজকে তোমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য আমাকে মাসুম অবস্থায় আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে আসছেন জীবনে যাই আসুক যত রকমের ঝড় তুফান আসুক অস্থির হওয়া যাবে না অদর্য হওয়া যাবে না করণীয় কি যা হওয়ার হোক যেমন হওয়ার হোক আমার একজন মালিক আছে আমার আমাদের একজন মালিক তিনি সবকিছু দেখেন তিনি সবকিছু শুনেন এমন একজন মালিক আমার সাথে এখন যা হচ্ছে সব ওনার নজরে আছে আমাদের সাথে যা হচ্ছে সব কিছু ওনার নজরে আর উনি চাইলে সেকেন্ডে রাত দিন হয়ে যায় দিন রাতে রূপান্তর হয় যিনি কোন বললে ফায়াকুন হয়ে যায় এমন একজন মালিক আমাদের এরকম একজন মালিক থাকতে আমাদের টেনশন করার কোনো দরকার আমাদের কাজ হচ্ছে যে ওনার হুকুমের অপেক্ষা করা উনি যাই দিবেন সেটাই খুশি মনে আমরা আপন করে নিব অধৈর্য অস্থির হব না চিৎকার দিয়ে বলেন ইনশা